কৃষ্ণসাগরের উত্তর পশ্চিমাঞ্চলের নিয়ন্ত্রণ নিয়ে নিল রাশিয়ান নৌবাহিনী। কৃষ্ণসাগরের তীরে অবস্থিত ইউক্রেন। আর এই কৃষ্ণসাগরের উত্তর পশ্চিমাঞ্চল দখলে নিয়েছে রাশিয়ান নৌবাহিনী। গতকাল নৌবাহিনী দিবসে অঞ্চলটির দখল নেয় রাশিয়া। একই দিন পুতিন একটি নতুন নৌ ডকট্রিনেও স্বাক্ষর করেন। ডকট্রিনে আমেরিকাকে রাশিয়ার প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে উল্লেখ করা হয়েছে। এছাড়াও এটা আর্কটিক এবং কৃষ্ণসাগরের মতো গুরুত্বপূর্ণ অঞ্চলগুলোর জন্য রাশিয়ার বৈশ্বিক সামুদ্রিক উচ্চাকাঙ্ক্ষাও নির্ধারণ করা হয়েছে। রাশিয়ান নৌবাহিনী দিবসের অনুষ্ঠানে পুতিন বলেন, রাশিয়ান জিরকন হাইপারসনিক ক্রুইজ ক্ষেপণাস্ত্র বিশ্বে অনন্য। যে কোনো সম্ভাব্য আগ্রাসী শক্তিকে পরাস্ত করার জন্য রাশিয়া অস্ত্রটি প্রয়োগ করতে সক্ষম। ওই অঞ্চলে কেবল তুর্কি প্রভাবিত বসফরাস এবং দার্দানেলেস প্রণালী দিয়ে সমুদ্রে প্রবেশাধিকার রয়েছে। উনিশশো ছত্রিশ সালের আটাইশে ফেব্রুয়ারি তুরস্ক মঞ্চ কনভেনশনে আহ্বান করে। এ সময় কৃষ্ণসাগরের ঘাঁটিতে নিবন্ধন ছাড়া রাশিয়ার যুদ্ধজাহাজের জন্য প্রণালী ব্যবহার বন্ধ করে দেওয়া হয়। ওই বছরের ফেব্রুয়ারির শেষের দিকে তুর্কি প্রণালী দিয়ে চারটি রাশিয়ান নৌজাহাজকে বাধা দেওয়া হয়। রাশিয়া চলতি বছরের ছাব্বিশে ফেব্রুয়ারি জানায়, আমেরিকার ড্রোনগুলো কৃষ্ণসাগরে রাশিয়ান যুদ্ধজাহাজকে লক্ষ্যবস্তু বানাতে ইউক্রেনকে সহায়তা করছে। এর জন্য তারা ইউক্রেনের নৌবাহিনীকে গোয়েন্দা তথ্য সরবরাহ করছে। তবে আমেরিকা এই দাবিকে অস্বীকার করেছিল। গত তেসরা মার্চ ইউক্রেনীয় নৌবাহিনীর ফ্ল্যাগশিপ ইউক্রেনীয় ফ্রিগেট হেটম্যান সাহাদাইনিসকে রাশিয়া বাহিনীর হাতে ধরা পড়া ঠেকাতে মিকোলাইভে ধ্বংস করা হয়। চোদ্দই মার্চ রাশিয়ান গণমাধ্যমে প্রতিবেদন প্রকাশ করে রাশিয়ার সশস্ত্র বাহিনী বার্দিয়ানস্কে প্রায় এক ডজন ইউক্রেনীয় জাহাজ দখল করেছে, যার মধ্যে পেলোনোকনিত শ্রেণীর ল্যান্ডিং জাহাজ ইউরি ওলেফিরেঙ্কো রয়েছে। মারিওপোল অবরোধের পর রাশিয়া তার মিকোলাইভ এবং ওডেসা ফ্রন্টকে আরও পশ্চিমে মলদোভার সাথে ইউক্রেনীয় সীমান্তের ট্রান্সনিস্ট্রিয়ার বিস্তীর্ণ অঞ্চলকে অন্তর্ভুক্ত করার পরিকল্পনা করে। ওডেসা থেকে ট্রান্সনিস্ট্রিয়া পর্যন্ত কৃষ্ণসাগরে প্রবেশাধিকার না পেলে ইউক্রেন মূলত স্থলবেষ্টিত একটি দেশে রূপান্তরিত হবে। এদিকে রাশিয়ার সঙ্গে প্রকাশ্যে আলোচনার প্রস্তাব দিলেন বাইডেন। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন রাশিয়ার সঙ্গে নতুন অস্ত্র নিয়ন্ত্রণ ফ্রেমওয়ার্ক নিয়ে আলোচনার জন্য ওয়াশিংটনের প্রস্তুতির কথা ঘোষণা করেছেন। এই আলোচনার মাধ্যমে অস্ত্র হ্রাসকরণ চুক্তির বিকল্প নতুন কোনো চুক্তি হতে পারে। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন এক বিবৃতিতে রাশিয়ার সঙ্গে আলোচনার প্রস্তাব দেন। তিনি বলেন, আজকে আমার প্রশাসন নতুন অস্ত্র নিয়ন্ত্রণ নিয়ে আলোচনার জন্য কার্যকরভাবে প্রস্তুত। নতুন অস্ত্র নিয়ন্ত্রণ ফ্রেমওয়ার্ক আগের নিউ স্টার্ট চুক্তির স্থলাভিষিক্ত হতে পারে। দুই হাজার ছাব্বিশ সালে নিউ স্টার্ট চুক্তির মেয়াদ শেষ হবে।
বাইডেন বলেন, এ ধরনের আলোচনার জন্য আন্তরিক অংশীদার দরকার যারা ভালো বিশ্বাস নিয়ে কাজ করবে। প্রেসিডেন্ট যখন এই প্রস্তাব দিচ্ছেন এবং আন্তরিক আলোচনার আহ্বান জানাচ্ছেন, তখন একথা বলছেন যে বর্বর এবং বিনা উস্কানিতে ইউক্রেনের সামরিক অভিযান চালিয়ে রাশিয়া ইউরোপের শান্তি চুরমার করে দিয়েছে। তিনি বলেন, ইউক্রেনের রাশিয়ার হামলা আন্তর্জাতিক ব্যবস্থার উপর মারাত্মক আঘাত। এই প্রেক্ষাপটে রাশিয়ার এই সদিচ্ছা দেখানো উচিত যে তারা পরমাণু অস্ত্র নিয়ন্ত্রণ নিয়ে আমেরিকার সঙ্গে আলোচনা করতে প্রস্তুত। জো বাইডেন পরমাণু নিরস্ত্রীকরণ আলোচনায় চীনকেও যোগ দেওয়ার আহ্বান জানান। প্রিয় দর্শক, রাশিয়া কৃষ্ণসাগরের উত্তরাংশ নিয়ন্ত্রণ নেওয়ায় পশ্চিমারা কী ধরনের সংকটে পড়বে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান।